নমস্কার, জয়শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মিথুন রাশির জাতক জাতিকাদের বৈবাহিক জীবন, তাদের সন্তান ভাগ্য এবং অবশ্যই তাদের বন্ধু ভাগ্য নিয়ে। মূলত মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন মোটের উপর শুভ। বৃহস্পতির প্রভাব বৈবাহিক জীবনের ক্ষেত্রে সর্বাধিক বেশি মিথুন রাশির জাতক জাতিকাদের বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রাথমিক জীবনে রিলেশনশিপ বা সম্পর্ক কন্টিনিউ করার ক্ষেত্রে নানা রকমের অবাঞ্ছিত প্রতিবন্ধকতা আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় বা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় মিথুনের প্রাথমিক জীবনে যে সম্পর্কগুলো আসে সেগুলো কন্টিনিউ হতে চায় না, বা প্রাথমিক জীবনে যে সম্পর্কের অ্যাটাচমেন্টগুলো আসে সেগুলো নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা কিন্তু ভোগ করতে হয়। তবে একটা কথা মাথায় রাখতে হবে, মিথুন রাশির জাতক জাতিকাদের অপরিমিত উন্নতির অবকাশ আমরা কিন্তু তাদের জীবনচক্রে লক্ষ্য করি। বৈবাহিক জীবনের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় ডিস্টারবেন্স থাকলেও ধীরে ধীরে তাদের মধ্যে প্রজ্ঞা বা জ্ঞান বৃদ্ধি পাওয়া এবং যেটির কারণে কিন্তু আমরা দেখি তাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবনের মধ্যেও পজিটিভিটি আসে। প্রসঙ্গত, মিথুন রাশির জাতক জাতিকারা একটি স্টেবল রিলেশনশিপে আসার পর থেকেই ধীরে ধীরে তাদের নানা রকম মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে পারে এবং একটি সুস্থির জীবনযাপন করার পক্ষপাতিত্ব রাখে। অকৃত্রিম ভালোবাসা আমরা মিথুনের মধ্যে দেখতে পাই, অর্থাৎ যে সম্পর্কেই থাকুক না কেন, যার সাথেই সম্পর্কে থাকুক না কেন, তার অদম্য ইচ্ছা থাকে সেই সম্পর্কটাকে কন্টিনিউ করা। তবে যেটা আমি প্রাথমিক অবস্থাতেই বলছিলাম যে প্রাথমিক অবস্থায় যে সম্পর্ক বা রিলেশনশিপের অ্যাটাচমেন্ট আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাই, সেটি আলটিমেটলি পুরোপুরি ফুলফিলমেন্ট হয় না, যে কারণে নানা রকমের অপ্রাসঙ্গিক বিষয়, নানা রকমের সমস্যার জায়গা মিথুন রাশির জীবনচক্রে কিন্তু স্বভাবতই চলে আসতে পারে বা আসার মতো একটা অবকাশের জায়গাও আমরা প্র্যাকটিক্যালি কিন্তু লক্ষ্য করি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, তাদের হাজবেন্ড বা ওয়াইফ তারা কিন্তু যথেষ্ট স্মার্ট হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের এজ ডিফারেন্স হয়ে যায়। যদি ভালোবাসার বিবাহ হয় সেক্ষেত্রে মিথুন সর্বাধিক সাকসেস লাভ করে লাইফে, না হলে অনেক সময় ভুগতে হয় যে কেন নিজের পছন্দে বিয়েটা করলাম না, এই রকম মেন্টালিটিও মিথুন রাশির জীবনে আসে। তবে পঞ্চম পতি তুলনামূলকভাবে শুভ, যে কারণে সন্তানের মধ্যে বিভিন্ন আর্টিস্টিক নেচার আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। আর্টিস্টিক বিভিন্ন রকম নেচার, তাছাড়া তাদের সফলতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়, এডুকেশনে দক্ষতা অনেকটা বাড়ে, তাদের মধ্যেও দেখা যায় যে একটা স্মার্টনেস যথেষ্ট পরিমাণে রয়েছে, সৌন্দর্য প্রিয়তার প্রতি একটা স্বভাবতই ন্যাক থাকে, যে কারণে তাদের মধ্যে একটু এক্সপেন্স করার টেন্ডেন্সি আমরা স্বভাবতই বেশি দেখি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ওভারঅল বিবাহিত জীবনে সুখ সমৃদ্ধি বা শান্তি একটু লেট করে আসে। আইদার খুব আর্লি এজে মিথুনের বিয়ের সম্ভাবনা তৈরি হয়ে যায় অথবা লেট করে বিয়ের সম্ভাবনা তৈরি হয়ে যায়। স্পেশালি যদি সপ্তমে আমরা স্যাটার্নের কোনো কম্বিনেশন পাই বা কেতুর কোনো কম্বিনেশন পাই, অবশ্যই যদি বিবাহ যোগ থাকে অ্যান্ড কেতুর কম্বিনেশন থাকে, সেক্ষেত্রে আমরা দেখি যে একটু বিলম্বে হতে পারে। তবে বিবাহ যোগ যদি না থাকে এবং কেতুর কম্বিনেশন থাকে, সেক্ষেত্রে কিন্তু মিথুনকে দীর্ঘমেয়াদী অপেক্ষাও করতে হতে পারে বা চল্লিশ পঁয়তাল্লিশের পরে গিয়েও দেখা যায় তাদের বিবাহিত জীবন শুরু হতে পারে। ওভারঅল মিথুনের বিবাহিত জীবন মিশ্রিত প্রকৃতির। পুনর্বসুর ক্ষেত্রে মিথুনের বিবাহিত জীবন অপেক্ষাকৃত বেটার, মৃগশিরার ক্ষেত্রেও তুলনামূলকভাবে পজিটিভই থাকে, তবে আদ্রার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ভোগান্তির টেন্ডেন্সিও কিন্তু আসে। আর এরপরে আমরা যেটা আলোচনা করি বন্ধুভাগ্য। দেখুন মিথুনের বন্ধুভাগ্য অসম্ভব পজিটিভ, তবে সব সময় নয়। এদের প্রচুর ফ্রেন্ডস জীবনে আসে, সেই সেন্সে পজিটিভ, কিন্তু ফ্রেন্ডশিপ রক্ষা করার ক্ষেত্রে ডিস্টারবেন্স হয়। মিথুন অকৃত্রিমভাবে চায় তাদের ফ্রেন্ডশিপ রক্ষা হোক, কিন্তু এরা ফ্রেন্ড থেকে প্রচুর যন্ত্রণা জীবনে পায়, বন্ধুত্ব টিকতে চায় না। এত যন্ত্রণা, এত টেনশন, এত প্রেশার, এদেরকে আটকে রাখার একটা টেন্ডেন্সি, এদেরকে লিমিটেড করে দেওয়ার একটা টেন্ডেন্সি ফ্রেন্ডসের মধ্যে থাকে এবং মঙ্গলের প্রভাব থাকে ফ্রেন্ডস ভাগ্যে, যথেষ্ট পরিমাণে মঙ্গলের প্রভাব আমরা দেখতে পাই, যে কারণে ইউজুয়ালি মিথুন রাশির জাতক জাতিকাদের ফ্রেন্ড থেকেই উন্নতি, আবার ফ্রেন্ড থেকেই অবনতি, দুটো বিষয় আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। আজকের অনুষ্ঠান মূলত মিথুন রাশি জাতক জাতিকাদের ফ্রেন্ডস ভাগ্য, তাদের বিবাহিত জীবন এবং অবশ্যই সন্তান ভাগ্য নিয়েছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কাম্য। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।